মাটির বিছানা মাটি হবে ঠিকানা মাটির বিছানা মাটিতে বিষয় ও মন কার লাগিয়া ও মনকার লাগিয়া করছো তুমি এত হায় জন ও মনকার লাগিয়া করছো তুমি এত হায় সে ঘরে নাই রে বাতি নাই সেটা শীতল পাটি বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না সে ঘরে নাই রে বাতি নাই সেটা শীতল পাটি বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না নাই সেটা টেলিফোন হবে না আলাপন নাই সেটা টেলিফোন হবে না আলাপন বন্ধু আসরে কেমন ও মন কার লাগিয়া ও মন লাগিয়া করছো তুমি এত আয়োজন ও মন লাগিয়া করছো তুমি এত আয়োজন কে জানের চলে যাবার ডাক আসে কখন তখন আদর করে একলা তরে দিবরে দাপন ও মন কার লাগিয়া ও মন লাগিয়া করছো তুমি এত আয়োজন ও মন লাগিয়া করছো তুমি এত আয় ও জন কার লাগিয়া করছো তুমি এত আয় ও কার লাগিয়া করছো তুমি এত আয় ও জন কি আর হবে গামடியா এই দুনিয়া লাগিয়া যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া যাইতে হবে উই কব